বিসমিল্লাহ বলে। আহা আহারে, একটা করলা কাটতে পুরো নেট কাটতে হইতেছে।
বিসমিল্লাহ। না, এই নেটটারে জোড়াও দেওয়া যাবে।
এমন জায়গায় তারা হইছে করলা, এই যে সব মানে প্রত্যেকটা করলা কাটতে গেলেই আমার নেট কেটে তারপর বের করতে।
হুম, এটা ওই আর ওই করলা দাও, ওই ওই কেসি দাও।
এই করলার গোড়া কাটতে হবে না? কোন কেসি? ও পারো না, চিন্তা করো। আরে এই জায়গায় পা রাখতে পারো কিনা দেখো, পড়ে যাবে না আবার, ভেঙে ভেঙে নিয়ে পড়ো না।
কে আমার ঝাঁকায় আমার সাপোর্ট করবে না,
চিন্তা করো, একটা করলা কাটার যুদ্ধ কি! এই গাছ কাটে ফেলায় না, কারণ ওইদিকে কিন্তু মায়া। আল্লাহ দাও অবশেষে।
কিন্তু সে তো অন্য অন্য ডালে।
ও মাশাল্লাহ, করলা খানাও সেই রকম মাশাল্লাহ।
না সরো, এই একটা পাখি কিন্তু
কোনটা পাকে? করলা কাটো আরো তাইলে, কত বড় হয়েছে। কেচি লাগবে?
কিছু ছাড়া কাটবো কেমনে?
আর সব নেটই কাটতে হবে তাইলে।
না নেট না, এই যে এইটা এইটা পাক।
ও গোড়া কেটে ওরে ওই পাশে ধাক্কা দাও। দাঁড়াও দাঁড়াও, আমি যাইনি, আমি যাইনি, ওই পাশে যাইনি, ও না হলে পেঁচে গেলে যাবে। দাও দাও।
হ্যাঁ পেয়েছে, ওই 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 পেঁচাইয়ে গেছে।
আয় হায়, তারপরে না আমি তোমাকে ট্রে ধরি, তুমি করলা কাটো আর দাও।
কোন জায়গায় জানো?
ওই যে ওই,
কোন জায়গায় দেখাই দিতে হবে, মানে
এই যে এই, হ্যাঁ এই যে,
এটা তো একদম সহজ।
তো একদম সহজ, আমি তো কঠিন বলিনি।
এটা কাটবো, এটা কাটবো,
তো দেখি, হ্যাঁ ও তো বড় হয়েছে।
আর একটু বড় হবে কিন্তু,
হ্যাঁ
কাটতেও ভালো হয়েছে।
কেটে ফেলাইছো যখন, থাক।
এটা কাটবো, এই এটা কিন্তু উঠতে পারছে।
ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ, কাটো কাটো কাটো।
এইটা এই বড়টা কাটবো
পাকছে নাকি?
না, এ পাকতে দেরি আছে। তুমি এদের কইছিল না বিচি রাখবা।
ওই ওই পাশেটা না, ওইটার সিদ্ধান্ত চেঞ্জ করে যে এত বড়টারে।
এই নাও, আর কই
মাশাল্লাহ। এই যে উস্তা তোমার পাশে, ওই যে যারে কাটছো তা, হ্যাঁ ওই কাটো, ওই উস্তা এই পাশে, হ্যাঁ
এই পাকছে। এটা এটা পাকার সময়, কাটার সময় হয়েছে।
হ্যাঁ
হুম, আর
ওই যে পাকছে তারে কাটো।
পাকছে, আর আর পাকবে না, ও ফাটছে তো।
ওর পাকায় কি করব?
আর কি কও, আর কোথায়?
ওই পাশে যে উকি দাও দেখবা না, এই পাশে অনেক আছে, ওই পাশে যে উকি দাও।
ওরে জ্বালাই খাইলা।
হুম, দেখছি জ্বালাই খাইছে, দেখছো
এই একটা, এটা বড় হবে,
কোনটা বড় হবে?
এই যে এই জায়গায় অনেক বড়।
নিচের নিচের দিকে তাকাই দেখো, উস্তা ঝোলে বড় বড় সাইজের।
কই
হুম, এই করলা হয়েছে লুকাই থাকে। এই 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 দেখো, এই পাশে একখানা ঝোলে, ওই যে নিচের দিকে দেখো, নিচের দিকে তাকাও, ওই যে দেখেছো?
এটা এটা কি?
হ্যাঁ, উস্তা। ওটা কি?
এটা তো ছোট।
তো উস্তা কি বিরাট বিরাট হয়?
হ্যাঁ, এই জায়গায় তো বড়ই হয়।
আর এই যে এগুলো কি আরো বড় হবে?
হয়।
আচ্ছা, ওই পরে নাই, ফুলের ভাল লাগে না এই জন্য পরে নাই।
এটা না, পরের বার
ও থাক। আচ্ছা, এই এই একজন কিন্তু অনেক বড়, এই করলা আর উস্তার মাঝামাঝি সে। এই যে এই এই এই
দেখছি। এটা এটা
দেখছো? হ্যাঁ,
এটা এটা কারার বয়স হয়েছে?
চিচিঙ্গা ধরছো নাকি মাঝখানে আবার? হ্যাঁ,
সিসিঙ্গের দামি কর্মকে
এই দাও দাও এখানে। এই ওই আসো কেন, এখানে আরেকজন আছে।
কোথায়?
এই যে এই দেখো কত বড় সে, এই যে কচু পাতার আড়ালে দেখো।
কচু পাতার আড়ালে। আরে ইলিশ মাছ কেন
হুম,
কেসি লাগবে কোন কাজ করতে?
এই যে এটা তো আমিও বলছি। করলা কাটতে কেসি লাগে, এই পর্যন্ত থাক নাকি। এই যে আড়ালে লুকানো, উ যে আড়ালে, উই উই যে দেখো পেঁচাই আছে।
কই কই দেখি না তো।
এ উস্তা কি, সাবধানে কইরো, অন্য গাছ ছিল না ওই জায়গায় কিন্তু অনেক অনেক করলা আছে, সাবধান। এই হলো আজকে করলা সংগ্রহ।